হাতে 10 মিনিট সময় থাকলেই কিন্তু এই নরম তুলতুলে রুমালি পরোটাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। একবার খেলে মন ভরে যাবে। এই পরোটাগুলো আপনারা যে কোনো সবজিতে কিন্তু সার্ভ করতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। একদম খাস্তা দেখুন, অসংখ্য লেয়ার যুক্ত নরম তুলতুলে, খেতে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে দেখতেও কিন্তু অসাধারণ। একবার খেলে মন ভরবেই না, মনে হবে আরো খাই, খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি বানিয়ে দেখাবো রুমালি পরোটা। আর এই রুমালি পরোটা যেমন দেখতে সুন্দর হবে, একদম নরম তুলতুলে, খেতেও কিন্তু ভীষণ ভালো। প্লিজ আপনারা ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করুন। একটা বড় বাটি নিয়েছি, বড় বাটিতে নিয়ে নেব এই ছোট বাটি মেপে এক বাটি ফুটন্ত গরম জল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেব 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। এবার তেল আর এই লবণ খুব ভালো করে গরম জলের সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি শুধু লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু 1 চামচের মতো চিনিও দিতে পারবেন, সেক্ষেত্রেও খুব ভালো হবে। এখানে লবণটা কিন্তু গরম জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে গেছে। যে বাটি মেপে জল নিয়েছি সেই বাটি মেপে নিয়ে নেব 2 বাটি ময়দা। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে একটু জলের সঙ্গে ময়দাটা মিশিয়ে নেব। সরাসরি এখানে হাত দেওয়ার দরকার নেই, যেহেতু গরম জল নিয়েছি সেই কারণে। এখানে এক বাটি জলের জন্য কিন্তু 2 বাটি ময়দা লাগবে, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হবে। আর এই ডোটা যে খুব একটা শক্ত হবে তা কিন্তু নয়, একটু নরম তাকেই হবে, তাহলে পরোটাগুলো একদম নরম তুলতুলে হবে। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এই যে দেখুন, এখানে মাখাতে মাখাতে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর একদম সফট হয়ে গেছে। আর খুব বেশি যে শক্ত ডোটা হয়েছে তা কিন্তু একদমই না, একটু নরম নরম করেই মেখে নিতে হবে। এবার এখান থেকে আমি লেচি বের করে নেব। লেচিগুলো যে খুব বড় করব তা কিন্তু না, এই মাপে কেটে নেব সবগুলো।
এখানে সম্পূর্ণ লেচিগুলো একইভাবে কেটে নিয়েছি। এবার এখানে একটা বাটিতে আমি 3 চামচের মতো সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে নিয়ে নেব 3 চামচ কর্নফ্লাওয়ার। এবার তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার আর তেলের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। মেশাতে মেশাতে দেখবেন একটা সময় খুব সুন্দর একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এই দেখুন, এবার একটা লেচি চাটুর মধ্যে নিয়ে নেব। নেওয়ার পর হালকা হাতে চাপ দিয়ে খুব ভালো করে একটু পাতলা করে বেলে নেব। আর এই লেচিটা একটু লম্বা মতো করে বেলে নিতে হবে। দেখুন, এটা আমি অনেকটা পাতলা আর একটু লম্বা মতো করে বেলে নিয়েছি। এবার আগে যে আমি কর্নফ্লাওয়ার তেলের যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি এটা একটু এটার উপরে দিয়ে দেব। দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে পুরো রুটিটার গায়ে লাগিয়ে নেব। খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার এক ধার থেকে ধরে একটু ভাঁজ করে দেব। একইভাবে এই পাশটাও করে দেব। এই যে দেখুন, দুই পাশে আমি খুব সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। এবার এই ধারগুলোতেও এইভাবে করে দেব। এইভাবে করে নিলে কি হবে, পরোটাগুলো কিন্তু খুব সুন্দর লেয়ারযুক্ত হবে। এই যে দেখুন, এইভাবে করে নিয়েছি। আবারও বেলনি দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে নেবো। এইভাবে শুরুতেই বেলতে যাবেন না, নইলে কিন্তু অসুবিধা হতে পারে। এইভাবে একটু চাপ দিয়ে নিলে কি হবে, খুব ভালো হবে, বেলার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। এবার একটু হালকা হাতে চাপ দিয়ে দিয়ে বেলে নেব। এই যে দেখুন, বেলতে বেলতে খুব সুন্দরভাবে পাতলা করে আর একটু বড় করে বেলে নিয়েছি ঠিক এইভাবে। এই যে দেখুন কতটা পাতলা হয়েছে। এইভাবে ফোল্ড করে নিয়েছি, বাকিগুলো এভাবে ফোল্ড করে নিয়ে নেব। এখানে দেখতে দেখতে কিন্তু সবগুলোই আমি একইভাবে ফোল্ড করে নিয়েছি।
আবারও একটা একইভাবে বেলে নিয়েছি। তো একইভাবে আমি দুটো লেচি খুব সুন্দর করে নিয়ে ফোল্ড করে নেওয়ার পর এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবারে এই দুটো আমি আপনাদের ভেজে দেখাবো। তো ওইভাবেই আমি সব লেচিগুলো বেলে নেবো আর ভেজে নেবো। এবার এই দুটো ভেজে নেব। পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সামান্য একটু সাদা তেল দেব, এক চামচের মতো তেল দিলেই হবে। খুন্তির সাহায্যে খুব ভালো করে তেলটা চারিদিকে কড়াইয়ে লাগিয়ে নেব। এবার একটা পরোটা কড়াইয়ের মাঝখানে দিয়ে দেবো। পরোটার ওপর দিয়ে একটুখানি তেল দিয়ে দেবো। খুব ভালো করে একটু ব্রাশ করে নেব। এইভাবে দেখুন একটু ফুলে উঠেছে। এবার এইভাবে একটু উল্টে দেবো। এই পরোটাগুলো কিন্তু 1 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর উনুনের আঁচটা একটু হালকা রাখতে হবে। এই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও একটা পরোটা একইভাবে ভেজে নেব। উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দেব। কয়েক সেকেন্ড পরে কিন্তু উল্টে দিতে হবে। এই পরোটাটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একদম নরম তুলতুলে করছে। একইভাবে সম্পূর্ণ পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের পরোটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম। ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।